মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি, এরকম আরও অনেক কিছু আছে যার দ্বারাতে একটি মানুষকে বদলে যেতে বাধ্য করা হয়। এতে বোঝা গেল মানুষ মানুষের কারণে বদলায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কুরবানির ঈদ চলে গিয়েছে, প্রায় অনেক দিনই তো হলো। আমাদের বাড়ি থেকে আসার সময় গরুর মাথার যে মগজটা আছে সেটা আমাকে দিয়ে দিয়েছিল, আজকে সেটাই পরিষ্কার করছি। এই মগজটা পরিষ্কার করা অনেক সহজ। অনেকেই কাঁচা অবস্থায় এটাকে পরিষ্কার করে নেন, অনেকে সিদ্ধ অবস্থায় করে নেন। আজকে আমি সিদ্ধ করে এটাকে পরিষ্কার করে নিয়েছি। সিদ্ধ করার পরে পরিষ্কার করা অনেক বেশি সহজ হয়ে যায়। উপর দিকে টান দিলে মগজের যে রগ বা উপরের আবরণটা আছে সেটা খুব সহজে উঠে আসে। তো মগজটা আমি পরিষ্কার করে ফেলেছি। এখন একটি বাটি করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এখন রান্না করব না, কালকে সকালবেলা রান্না করার ইচ্ছা আছে। সকালবেলা উঠে পরিষ্কার করে রান্না করতে অনেক বেশি সময় লেগে যাবে, সেজন্য আমি রাতের বেলা এটাকে একদম রেডি করে রেখে দিয়েছি। তার সাথে এখানে আমি আদা বাটা আর রসুন বাটার পেস্ট বের করে রাখছি, এটাকেও আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এভাবে কিছু কাজ আগের থেকে এগিয়ে রাখলে অনেক বেশি সুবিধা মনে হয়। আর এখন যেহেতু গ্যাসের অনেক বেশি প্রবলেম হচ্ছে, অনেক বেশি বলতে সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন উঠেই দেখি গ্যাস চলে গিয়েছে, একদমই নেই। আবার যখন ঘুমাতে যাই তখনও দেখি গ্যাস একদমই নেই। তখন হয়তো অল্প অল্প থাকে, তবে সেটা দিয়ে রান্না করা যাবে না। এমন আছে যদি রান্না করি রান্না তো মজা হবেই না, রান্না করতে অনেক বেশি সময় লেগে যাবে। এজন্যই সকালবেলা উঠেই চেষ্টা করি সকালবেলা রান্নাটা সবার আগে করে ফেলার। এখন হচ্ছে সকালবেলা এই দুধগুলো রাতের বেলা এনেছিল, তবে রাতে আর গুছিয়ে রাখতে পারিনি কারণ অনেক বেশি রাত হয়ে গিয়েছিল। দুধগুলো বড় বোতলে এনেছিল, আমি ছোট ছোট বোতল করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে কিছুটা দুধ জাল করে নিচ্ছি। ডাক্তার বলে দিয়েছিল জোনাইনাকে দুই বেলা দুধ দেওয়ার জন্য, দুধ হাড়ের জন্য অনেক বেশি উপকার। কথা বলতে বলতে একটি কথা বলতে ভুলেই গিয়েছি, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। সংসারের সেই চিরপরিচিত রুটিনে ফিরে আসলাম। বাসায় তেল শেষ হয়ে গিয়েছিল, তেল আনা হয়েছে। এখন আমি তেল রিফিল করে নিচ্ছি, রান্না শুরু করতে হবে। বাবার বাড়িতে এক সপ্তাহের মতো ছিলাম, আর এই এক সপ্তাহ আগুনকে আমি বাই বাই টাটা বলে দিয়েছিলাম। এখন যেহেতু আবারও সেই পুরনো রুটিনে চলে এসেছি, সংসারের কাজকর্ম রান্নাবান্না করতে হবে। তো চুলার পাশে যাওয়ার আগে যে প্রস্তুতি সব কিছু নিয়ে নিয়েছি, এখন রান্না করব। তার মধ্যেই মাশাআল্লাহ বাহিরে খুব সুন্দর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
বাড়ি থেকে আসার সময় মুরগি নিয়ে আসা হয়েছিল, দেশি মুরগি। আজকে সেখান থেকে একটা মুরগি রান্না করছি। তো কিভাবে রান্না করছি সেটি আর শেয়ার করলাম না। বাড়ি থেকে আসার সময় সবজি নিয়ে এসেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তবে মাংস আরও অনেক কিছু আনা হয়েছে, সেগুলো শেয়ার করিনি। আমরা বাসায় এসে পৌঁছেছি 12:30 প্রায় বাজে। তো তখন কিন্তু ভিডিও করার মতো কোনো অবস্থায় ছিল না। বাবার বাড়ি থেকে যে মাংস দিয়ে দিয়েছিল সেগুলো আমি ভাগ করে আমার মতো ফ্রিজে রেখে দিয়েছি। এবার খুবই ইচ্ছা ছিল আমি কিভাবে মাংস রাখি সেগুলো আপনাদের সাথে শেয়ার করা, তবে শেয়ার করার মতো কোনো সময় বা সুযোগ কোনোটাই আমার হাতে ছিল না, সেজন্য শেয়ার করতে পারিনি। মাংসটা বসিয়ে দিয়ে এখানে সকালের নাস্তাটা আমি রেডি করে নিয়েছি। এখানে আমার জন্য আর আমার মেয়ের জন্য আমি নাস্তা রেডি করে নিয়েছি, একদম হালকা পাতলা নাস্তা রেডি করেছি। জুনানার বাবা ব্রেড খেয়ে নেবে। দেখতে পেয়েছেন মাশাআল্লাহ বাহিরে একদম ঝুম বৃষ্টি হচ্ছে। এমন বৃষ্টি ভেজা দিনে খিচুড়ি খাওয়াটা খুবই জরুরি ছিল, তবে সেরকম কোনো প্ল্যান ছিল না। তো বৃষ্টিকে সাথে নিয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি, তার সাথে মাছ ভুনা করেছি। ভেবেছিলাম চিংড়ি মাছ বোনা করব, চিংড়ি মাছ বের করে রেখেছি, তার সাথে কাবাব ভেজে দিব। এই মুহূর্তে জুনানার বাবা ফোন দিয়েছে, ফোন দিয়ে বলল যে সে আজকে আর আসবে না, তার দাওয়াত আছে, সেজন্য আর কিছুই করিনি, শুধু পোলাওটা রান্না করে নিব। কালকে রাতের বেলা এই পোলাওটা আপনাদের ভাইয়া পাঠিয়েছে, কেউ একজন গ্রামের বাড়ি থেকে নিয়ে এসে তাকে গিফট করেছে, তো সেটাই আমি এভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি এখান থেকেই আজকে পোলাও রান্না করছি। এ পর্যায়ে এসে আরেকটি কথা সকলকে স্মরণ করিয়ে দিতে চাই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, এই ভিডিওর কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে শেয়ার করেছিলাম খুদের ভাত রান্না করেছি, তার সাথে কয়েক পদের ভর্তা ছিল। তো আমাদের ভর্তা পার্টি কিন্তু অনেক মজা হয়েছিল। আর এই ভিডিওটা দেখে সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। অনেকেই লিখেছেন খুদের ভাত অনেক বেশি পছন্দ করে, তার সাথে ভর্তা তো আছেই। পোলাও পাতা নিয়ে বলেছিলাম, অনেকেই হয়তো চেনেন না, তো দেখলাম সবাই মোটামুটি চেনেন, আবার কয়েকজন কমেন্ট করেছেন যে পোলাও পাতা চেনেন না। তো বেশিরভাগই দেখলাম যে সবাই চেনে। আসলে যারা গৃহিণী হয়ে গিয়েছেন তারা পোলাও পাতাটা চিনবে না, এমন হতেই পারে না। আমরা যারা রান্নাবান্না কাজে জড়িত আছি তারা বেশিরভাগ গৃহিণীরাই কিন্তু এই পাতাটা চিনে থাকবেন। যাই হোক, কথা বলতে বলতে এদিকে কিন্তু পোলাওটা হয়ে গিয়েছে। পোলাওয়ের উপরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর দেখতে পেয়েছেন এই কাঁচামরিচগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেখান থেকে এনে আমি আস্ত অবস্থায় পোলাওয়ের উপরে দিয়ে দিয়েছি। খুব সুন্দর স্মেল আসার জন্য উপর দিয়ে ঘি দিয়ে দিলাম।
মা মেয়ে দুজনে দুপুর দিকে খাওয়া শেষ করে অনেকক্ষণ রেস্ট নেওয়া হয়েছে। বিকালবেলা আপনাদের বায়া চলে এসেছিল, তো তার জন্য এখানে বড়া বেজে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে বড়া দিয়েছি, গ্যাস যেহেতু নাই, ইলেকট্রিক চুলার মধ্যে সব কিছু করে নিতে হচ্ছে। এখানে আমি একদম অল্প তেলে ছোট ছোট করে বড়া বেজে নিচ্ছি। এভাবে বড়াগুলো ছোট ছোট করে দিয়ে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। বড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়েছিল, খেতেও ভালো লেগেছিল। পেঁয়াজু, বুট বড়া রোজা ছাড়া দেখা যায় যে বাসায় বেশি একটা করা হয় না। তাছাড়াও রোজার মধ্যে যতটা বেশি মজা লাগে অন্য অন্য দিন কিন্তু এতটা বেশি ভালো লাগে না। রোজার মধ্যে আমি যে ডাল সংরক্ষণ করেছিলাম সেখান থেকে আমার এক দুইটা প্যাকেট ছিল, সেটাই কিন্তু আজকে আমি করে নিয়েছি। তো মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে অনেক দিন হয়ে যাওয়ার পরেও। আমি তো ভেবেছিলাম কেমন না কেমন লাগবে, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে, তবে একদমই বোঝা যায়নি যে আমি অনেক দিন পর্যন্ত এটা সংরক্ষণ করেছি। তো নাস্তা খেতে খেতে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। এখানে আমার মেয়ে বসে খেলা করছিল। ইদানিং সে ক্লে দিয়ে খেলতে অনেক বেশি পছন্দ করে, অনেক কিছু বানায়। এই যে একটা পুতুল, তার শরীর আছে মাথা নেই। এই ধরনের পুতুল কতগুলো যে কিনেছে, কিনে কিনে মাথা জুতা কোথায় থেকে কোথায় ফেলে দেয় আল্লাহ ভালো জানে। এক একটা অংশ এক এক দিকে পড়ে থাকে। এটাই হচ্ছে তার খেলাধুলা। তো এগুলো গুছিয়ে নিচ্ছি। সারাদিন এভাবে অনেকবার কিন্তু গুছাতে হয়। ক্লে দিয়ে দেখুন বিছানার অবস্থা কি করেছে। এখানে একটু উঠানোর চেষ্টা করছিলাম, তবে পুরোপুরি উঠে নিয়ে রংটা একটু লেগে গিয়েছে। আশা করি ধুলে ঠিক হয়ে যাবে। বাসায় বাচ্চা থাকলে এরকম এলোমেলো থাকবেই, এটা একদম স্বাভাবিক। আর এই জিনিসটাকে স্বাভাবিক করেই ভাবতে হবে। যারা ভাবতে পারে না তাদের কিন্তু মানসিকভাবে অনেক সমস্যা হয়, আর বাচ্চাগুলোর উপরেও কিন্তু মানসিক একটা ছাপ পড়ে যায়। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক বেশি ধন্যবাদ। আমার সাহেব যেহেতু দুপুরবেলা বাসায় খেতে পারেনি সেজন্য তারটা কিন্তু রয়ে গিয়েছিল। এখন হচ্ছে রাতের বেলা তার খাবারটা তাকে দিয়ে দিয়েছি। খাবারের আগে এখানে আমি কিছু কাবাব বেজে নিচ্ছি। দুপুরে যেহেতু বাঁচতে পারিনি এখনই বেজে নিচ্ছি। যে তেলের মধ্যে আমি ডালের বড়াগুলো বেজে নিয়েছিলাম সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে আমি কাবাবগুলো বেজে নিয়েছি। ভয়েস দেওয়ার সময় মাঝে মাঝে কিছু শব্দ আসছিল, আশা করি সেটা আপনারা সুনজর দৃষ্টিতে দেখবেন। রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই ঠিক আছে, সব কিছুই মোটামুটি হয়ে যায়। তবে এই যে শেষ যে কাজটা, খাবার যত বেশি খাওয়া হয় কাজের চাপটাও কিন্তু তত বেশি বেড়ে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে সর্বশেষ এখন আমি সব কিছু ধুয়ে নিচ্ছি।
এখন আমি বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি। বেসিনটা পরিষ্কার করলেই কিন্তু মোটামুটি কাজ আমার শেষ হয়ে যাবে। আগে আমি একদিন পর পর ভিডিও দিতাম, এখন 2 দিন পর পর দিচ্ছি। তো শিশির আপু আমাকে বলেছিল যেন আগের মতোই দিই, 2 দিন পর পর না দিতে, এতে নাকি ইমপ্রেশন কমে যায়। তো বর্তমানে আমার চ্যানেলে ইমপ্রেশন অনেক কমে গিয়েছে, তো বুঝতে পারছি না কি করব, আগের মতোই দিব নাকি 2 দিন পর পর দিব। 2 দিন পর পর দিলে অনেক বেশি রিল্যাক্স মনে হয়। তো আশা করছি ভিডিওটি সবার কাছে অল্প হলেও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।